আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu-Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের 26 পৃষ্ঠার নিচের দিকে দেখো 8 এবং 9 নং এই অঙ্ক দুটি সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি 26 পৃষ্ঠার 7 নং অঙ্কের যে যোগ করি এই অংশে যে চারটি অঙ্ক ছিল 1 থেকে 4 পর্যন্ত, সেই অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই 8 নাম্বার দেখব। তো 8 নম্বরে দেখো বলা হচ্ছে একটি চিড়িয়াখানায় গতকাল 2754 জন দর্শনার্থী এসেছিল, আজকে 3656 জন দর্শনার্থী এসেছে। দুই দিনে চিড়িয়াখানায় মোট কতজন দর্শনার্থী এসেছে? তো এখানে তোমরা বুঝতে পারছো যে যেহেতু বলা হচ্ছে যে মোট কতজন দর্শনার্থী, অর্থাৎ যোগ হবে, গতকালকে যা এসেছিল এবং আজকে যা এসেছে এই দুটা যোগ হবে। তো দেখি আমরা এটা কিভাবে লিখতে পারি, কিভাবে তোমরা করবে আমি বলে দিচ্ছি, এখানে করে দিচ্ছি। তো প্রথমে লিখবে এইভাবে যে গতকাল দর্শনার্থী এসেছিল, গতকাল দর্শনার্থী এসেছিল দিয়ে এই সমান চিহ্ন দিবে। এরপরে লিখবে যে আজকে দর্শনার্থী এসেছিল। তাহলে গতকালকে এসেছিল কতজন? 2754 জন। তো এখানে লিখবে 2754 জন। এরপরে আজকে কতজন? আজকে হলো 3656 জন, 3656 জন, 656 জন। এরপরে কি করবো আমরা? এখানে বলা হচ্ছে দুই দিনে চিড়িয়াখানায় মোট কতজন দর্শনার্থী এসেছে। তাহলে আমরা কি করব? যোগ করব। যোগ করতে চাইলে আমাদের এখানে দেখো, এখানে লিখবো যে দুই দিনে মোট দর্শনার্থী এসেছিল, দুই দিনে দর্শনার্থী এসেছিল। এখন যোগ করলেই এটার উত্তর হয়ে যাবে। যোগ করতে চাইলে এখন দেখো এখানে 6 আর এই 4, 6 4 যোগ করলে কত হয়? 10 হয়। তো 10-এর আমরা 10 তো লিখবো না, আমরা লিখবো 0, 10-এর 0, হাতে থাকলে কত? 1। আবার এই 5 আর 5 10, আর হাতে 1 ছিল, ওই একে কত হবে? 11, 11-র 1, হাতে থাকলো 1। আবার এখানে 7 আর 6 13, হাতে রেখে 14 4, হাতে থাকলো আবার 1, 3 আর 2 5, হাতে রেখে 6। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই দিনে মোট দর্শনার্থী এসেছিল 6410 জন। এটি উত্তর। এটি 8 নং অঙ্কের উত্তর হয়ে গেল। এরপরে দেখবো আমরা 9 নাম্বার। 9 নাম্বার বলা হচ্ছে একটি পাইকারি দোকানে 4416 বস্তা চাউল আর 3241 বস্তা গম এবং 1537 বস্তা চিনি আছে। ওই দোকানে কতগুলো বস্তা আছে? আচ্ছা, এখানে যেহেতু বলা হচ্ছে ওই দোকানে কতগুলো বস্তা আছে, তাহলে সবগুলো কি করতে হবে? যোগ করতে হবে। তো সবগুলো যোগ করতে চাইলে আমরা প্রথমে এভাবে লিখব যে একটি পাইকারি দোকানে চিনি আছে কত? 1537 বস্তা, 1537 বস্তা। এখন মোট কত আছে? তাহলে মোট মানে কি যোগ করতে হবে, তাহলে আমরা এটাকে যোগ করব, যোগ করলে আমরা ফলাফলটা পেয়ে যাব। তাই যদি লিখি যে ওই দোকানে মোট আছে, যেহেতু বলা হচ্ছিল যে কত বস্তা আছে আর কি, আচ্ছা মোট আছে এত বস্তা, তাহলে আমরা যোগ করি। এখন যোগ করলে দেখো এখানে 6 আর 1 7, 7 আর 7 14, 14 4 হাতে থাকলে কত 1, 4 আর 3 7, 7 আর 1 8, আর হাতে রেখে 9। এরপরে 5 আর 2 7, 7 আর 4 11 1, হাতে থাকলো 1, 4 আর 3 7, 7 আর 1 8, হাতে রেখে 9। আবার একটু খেয়াল করো, আমি দেখাই, এখানে কিন্তু হাতে 1 ছিল না, দেখো 6 আর 1 7, 7 7 14 4, হাতে থাকলো 1, 4 1 5, 5 3 8, হাতে রেখে 9। তাহলে এখানে 9 হয়ে গেল। আর এখানে কিন্তু হাতে 1 ছিল না, এখানে আমরা কত পাচ্ছি 4 আর 2 6, 6 আর 5 11, 11-র 1, হাতে আবার থাকলো কত 1, তাহলে 4 আর 3 7, 7 রেখে 8, আর হাতে রেখে 9, তাহলে 9194 বস্তা আছে। এটা 9 নং অঙ্কের উত্তর। আশা করছি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। এই দুটি অঙ্ক আমি তোমাদের করে দেখালাম, তোমরা লিখে নিতে পারো। আমি তোমাদের এটা করে দেখালাম। আর যদি বুঝতে সমস্যা হয় এরপরেও, তাহলে তোমরা কমেন্ট সেকশানে আমাকে জানিও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আমি পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আর যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।